বাদশাহ ফাহাদ বাড়িটা বানিয়েছিল পাহাড়ের উপর, যেন আল্লাহর ঘর দেখে দেখে ইবাদত করতে পারে, এটা তার উদ্দেশ্য ছিল। এটা হচ্ছে আবু কোবায়েস, পৃথিবীর প্রথম পাহাড় এটাই। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আউয়ালু জাবালিন খালাকাহুল্লাহু ফিল আরদে আবা কুবায়েস। এই পৃথিবীতে প্রথম যে পাহাড় আল্লাহ সৃষ্টি করছেন ওইটা আবু কোবায়েস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে এই পাহাড়ের সামনে দাঁড়িয়ে আছেন। এমন সময় কুরাইশদের নিকৃষ্ট নেতা আবু জেহেল তার সাঙ্গপাঙ্গ নিয়ে হাজির। এসে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যত নিদর্শন দেখিয়েছেন সব তো জমিনে, আকাশে তো দেখান নাই। রাসূলুল্লাহ বললেন, কি দেখতে চাও? সে বলল, আপনি কি পারবেন পূর্ণিমার এই চাঁদকে দুই টুকরা করতে? কারণ আবু জেহেল কাফের ছিল, কাফেরদের নিকৃষ্ট নেতা ছিল, দুষ্ট নেতা ছিল, খারাপ ছিল, কিন্তু ওর জাগতিক জ্ঞান প্রচুর ছিল। ও জানতো জাদু, ব্ল্যাক ম্যাজিক, জাদু আকাশে ক্রিয়াশীল নয়। সেজন্য সে বলছে, আপনি কি পারবেন চাঁদকে দুই টুকরা করতে? আল্লাহর কোরআন সাক্ষ্য দেয়, আল্লাহর হাবিব শাহাদাত আঙ্গুলি দিয়ে ইশারা করলেন। রাসূলুল্লাহর আঙ্গুলের ইশারায় লক্ষ লক্ষ মাইল দূরের পূর্ণিমার চাঁদ দুই টুকরা হয়ে দুই খণ্ড পাহাড়ের দুই পাশে সরে যায়। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার ওয়া ইন ইয়ারাউ আয়াতান ইউরিদু ওয়া ইয়াকুলু সিহরুম মুস্তামির। আল্লাহ পাক বলেন, কিয়ামত নিকটবর্তী হলো, আমার হাবিবের আঙ্গুলের ইশারায় চাঁদ দুই টুকরা হয়ে গেল, কিন্তু কাফেরেরা নিদর্শন দেখলে তা গ্রহণ করতে চায় না, তারা মুখ ফিরিয়ে নেয়, আর তারা বলে এটা চলমান জাদু, বলেন নাউজুবিল্লাহ। আবু জেহেল জানতো আকাশে জাদু ক্রিয়াশীল, কথা বলে, কিন্তু দেখে ফেলার পর আর ঈমান আনতেছে না। আবু জেহেল তখন মিটিং বসছে। আবু জেহেলেরও যে একটা সংসদ ছিল এটা জানেন? কথা বলেন। আবু জেহেলের পার্লামেন্ট ছিল কুরাইশদের, ওইটার নাম দারুন নাদুয়া। কি নাম? ওই পার্লামেন্টের সদস্য ছিল সাতজন: Abu Jahl, Utba, Shaiba, Mughira, Abul Bukhtari, Akhnas bin Sharik, এরকম সাতটা। এটার তো আর স্টার বলা যায় না, সেভেন ডেভিল, সাত শয়তান। এর মধ্যে শয়তান আকবর, বড় শয়তান ছিল আবু জেহেল। সে ইসলামের বিরুদ্ধে তাদের পার্লামেন্টে স্পিকারের ভূমিকা পালন করত।
সে বলল, ঘটনা তো ঘটেই গেল, এটা তো জাদু হতে পারে না। ওরা তখন সিদ্ধান্তে পৌঁছল, যদি এটা জাদু হয়ে থাকে তাহলে আমরাই দেখছি, পৃথিবীর অন্য এলাকার লোক দেখবে না। আর যদি অন্য এলাকার লোকেরাও দেখে থাকে, অবশ্যই এটা জাদু নয়, এটা আল্লাহর নিদর্শন, রসুল্লাহ দেখিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এবার তারা ছোট ছোট গ্রুপ তৈরি করে চারপাশে ছড়াই দিল। যারা ইয়ামান থেকে আসতেছে, বাহরাইন থেকে, সুদান থেকে, হাবাসা থেকে, দামেস্ক থেকে, তাদের থেকে রিপোর্ট নিতে চাঁদ দুই টুকরার ঘটনা তারাও দেখছে কিনা। আরবের চারপাশ থেকে, দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে যত কাফেলা আসলো, তারা সবাই বলল, হ্যাঁ, আমরা দিব্য জেগে জেগে রাতের বেলা দেখেছি চাঁদ দুই টুকরা হয়েছে। কেন হয়েছে তা জানি না। পরে তারা জানতে পারল আল্লাহর হাবিবের আঙ্গুলের ইশারায় চাঁদ দুই টুকরা হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।